আমার দয়া নবী রাহমাতুল লিল আলামিন যদি কখনো গাছের দিকে ইশারা করে, ওই গাছ তার জায়গা থেকে হেঁটে হেঁটে আমার রাসূলুল্লাহর দিকে এগিয়ে আসে। যদি পাথরের দিকে ইশারা করে, আরে আবু জেহেলের হাতের মুঠির ভেতরে পাথর, সেও আমার রাসূলুল্লাহর কালেমার সাক্ষী দিয়ে দেয়। নবী আমার আসমানের চাঁদের দিকে ইশারা করেন, আসমানের চাঁদটাকে আল্লাহ দুই ভাগে ভাগ করে দেন। ও ভাইজানেরা আমার, আল্লাহ নবী যদি কদম মোবারক উঠায়, আল্লাহ জায়গাটাকে আর সে আজিম বানিয়ে দিয়ে দেন। আর কি জানেন না আমার ভাইজানেরা, সবাই যখন সকল নবীরা পর্যন্ত যখন সবাই নফসি নফসি নিজের নিয়েই ব্যস্ত হয়ে যাবে, পেরেশান থাকবেন, শুধুমাত্র একজনা ব্যক্তি যিনি থাকবেন, একবার কাউসারের কাছে ছুটবেন, একবার জাহান্নামার কাছে ছুটবেন, একবার মিজানের পাল্লায় ছুটবেন, একবার মাকামে মাহমুদে ছুটবেন। আল্লাহ আমার উম্মতের কি অবস্থা, আল্লাহ কোন মতে যেন আমার উম্মত যেন জাহান্নামী না হয়ে যায়। একটা একটা উম্মতকে টেনে টেনে আল্লাহ আমি জান্নাতে নিয়ে যেতে চাই। এদিক থেকে একবার ছোটেন তো অপর দিকে দৌড়ান, ছুটোছুটি করে উম্মতকে কোন রকম ভাবে জান্নাতের দিকে নিয়ে যাওয়া পাই না। আমলনামা হালকা হয়ে গেছে, ওনার পাল্লা ভারী হয়ে গেছে, আমলনামা নেকির পাল্লা হালকা হয়ে গেছে। হাবিব, এখন আপনার উম্মতের দশা কি হবে? নবী আমার বলবেন, আল্লাহ একটু অপেক্ষা করেন, একটু অপেক্ষা করেন আল্লাহ, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমাকে একটু সময় দেন। আল্লাহ নবী দৌড়াতে থাকবেন।
ও ভাইয়ানেরা আমার, নবী আমার দয়া নবী হাবিবুল্লাহ, আগারে উম্মতের দরদি নবী আমার, ওই সময়তে এই উম্মতের কথাও ভুলবেন না। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগারে ওই সময়তে উম্মতের পাঠানো এই সকল দরুদ ও সালাম হুজুর আমার এক জায়গায় নিয়ে গিয়ে তার নেক আমালের দিকে বসিয়ে দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাবিবুল্লাহর খাতিরে ওই বান্দার আমল নামাটাকে ভারী করে দেবে।
ফায়দা আছে, কিন্তু আমরা তো পড়তে পারি না, আমরা পড়ি না তো দূরের কথা, জানিও না, বুঝিও না, জানার চেষ্টাও করি না। আমার ভাইজানেরা, শেষ সময় একেবারে এসেছি, একটুখানি বুঝে নেবার চেষ্টা করুন। আজ জুমে রাত, বড় গুরুত্বপূর্ণ রাত, সাথে সাথে সকাল হয়ে এসছে, শুভে সাদেকের রক্ত পেয়ে গিয়েছি। মালিকের কাছে চাইবো, বিশ্বাস করুন। চাওয়া তো বান্দার আমাদের অনেক রয়েছে, কিন্তু আমরা হাকিকাত কতটা কোন চাওয়া চাইলে পরে পাবো সেই চাওয়াটা আমরা চাইতে পারি না। তাই আসুন, রাত জেগেছি যখন আল্লাহকে খুশি করে ইনশাআল্লাহ যাব। বলেন না ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের প্রতি রাজি এবং খুশি হয়ে যান। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর।
আর আমার দিনদার ইমানদার ভাইয়েরা, নেককার আল্লাহওয়ালাগণেরা, সোনার চাঁদ সোনার মানিকেরা, আজ দেখতে দেখতে মাহে রবিউল আউয়ালের চাঁদ প্রায় শেষ হয়েই এলো, শেষ হয়ে গেল। বিশ্ব নবী দিবস, যে চাঁদে রাহমাতুল্লিল আলামিন ধরার জমিনে এসেছিলেন, আজ সেই চাঁদ আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। তাহলে কি উম্মাত আমাদের হৃদয় থেকে রাসূলুল্লাহ দূরে সরে যাবে নাকি? সরে যাবে নাকি? জি না। উম্মাতের কাছে নবী দিবস শুধু একটা দিন বা একটা মাসের জন্য নয়, উম্মাতের কাছে নবী দিবস থাকবে সারা জীবনের জন্য। কথা ঠিক না ভুল? সারাটা বৎসরের জন্য, সারাটা জীবনের জন্য রসুল আমাদের হৃদয়ে। কারণ আমরা আমাদের নবীকে আমাদের জীবনের থেকেও ভালোবাসি। বাসবো না কেন? কেন বাসবেন না? যে নবী আমার আপনার ছাড়া কিছুই বোঝেন না, যে নবী শুধুমাত্র উম্মাতি উম্মাতি করেই রোনাজারি করলেন। আসুন না একটুখানি সেই রসুলের পরিচয়টা নেই। আলোচনা ওয়াজ আল্লাহ করে অনেক শুনে নিয়েছেন, শোনা হয়ে গিয়েছে। সারসংক্ষেপ আমি একটুখানি আপনাদের কাছে সব শেষে রসুলে পাকের মোহাব্বত আপনাদের সিনায় একটু দিয়ে যেতে চাই। কারণ এ সিনা, যে সিনায় মোহাব্বতে রসুল নাই, ও সিনার মধ্যে কোনো সিনা নাই। বিশ্বাস করুন, ও দিল তো দিল ক্যা হ্যায় জিস দিল মে হুব্বে রসুলুল্লাহ নেহি। দিল তো দিল, সেই দিল, সেই দিলের কি মর্যাদা রয়েছে যেই দিলের ভেতরে আমার রসুলুল্লাহর ভালোবাসা নাই। এ শরীরের কি মূল্য রয়েছে যে শরীরে নবীর মোহাব্বত নাই, ভালোবাসা নাই। বিশ্বাস করুন, জীবনযাপন দুনিয়াদারি করে বেড়াচ্ছি, করে বেড়াচ্ছি, করে বেড়াচ্ছি, এর ফায়দা কি? কতটুকু পাবো, কোন জায়গায় পাবো? ও ভাইজান, দুনিয়ার পেছনে ছুটছি ছুটছি, বিশ্বাস করুন এ দুনিয়া শুধুমাত্র ধোকা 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 ছাড়া আর কিচ্ছু নাই, কিচ্ছুই দিতে পারবে না। সামান্য কয়েক দিনের জন্য সম্পদ আমাদের কাছে আছে, এ সম্পদও হারিয়ে যাবে, এটাকেও নিয়ে যেতে পারবো না। তাহলে যাবে যে জায়গায়, যাবো যার কাছে, সেই জায়গাটাকে আগে একটু ক্লিয়ার করি আসুন না, আমরা বুঝতেই তো পারি না। দুনিয়া তো সবাইকে ছাড়তে হবে, তা যখন ছাড়তেই হবে, দুনিয়ার এত কিছু মায়া মহাব্বত মমতা কিছুই পাশে থাকবে না। আরে মিয়া, চোখটা বন্ধ হয়ে গেলে কবরে রেখে দিয়ে আসবে, আপনজন আত্মীয় স্বজন তারাও আপন বলতে কেউ নাই। আজ আমাদের মুরব্বীরা চলে গেছে কবরস্থানে, গিয়ে একবার চোখটা তুলে দেখবেন যে মাইয়াত মুরব্বীদের বুকের উপরে, কবরের উপরে বড় বড় গাছ জন্মে গেছে, সেটা কাটারও মানুষ নাই এখন। তাহলে ভেতরের অবস্থা কি হয়েছে সে জায়গা কে দেখতে যাবে বলেন তো? সেখানে কে খোঁজ নেবে? সেখানে খোঁজ নেবার কেউ নাই। সেখানে যদি আপনার খোঁজ নিতে হয় তো একজন ব্যক্তি খোঁজ নেবেন, তিনি হলেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। কথা ঠিক না ভুল বললাম? তিনি ছাড়া আর কেউ নেবার নাই, যিনি দুনিয়ায় উম্মাতি উম্মাতি, উম্মাতের দরদি নবী, যিনি সারাটা জিন্দেগি কখনো নিজের জন্যই ভাবেন নাই, কখনো নিজের কথা চিন্তাও করলেন নাই, কখনো নিজের পরিবার পরিজনদের কথাও ভাবলেন নাই। একেবারে শেষ সময় দুনিয়া থেকে যখন পর্দা নিয়ে চলে যাবেন হাবিব, ওই সময়তেও আল্লাহকে বললেন, আল্লাহুম্মা উম্মতি ইয়া উম্মতি, আল্লাহ আমার উম্মতের কি হবে আল্লাহ, আমার উম্মতের কি হবে আল্লাহ। ওই দিনেতেও ওই সময়েতেও নবী আমার উম্মতের কথা ভোলেন নাই। কিন্তু আফসোস হলো এই জায়গায় যে আমরা উম্মত হয়ে নবী চিনতে পারি নাই, আমরা চিনতে পারি নাই। কিসমতটাকে পাল্টাতে গেলে আসুন একটুখানি রসুলের মোহাব্বত একটু সিনাই পয়দা করার চেষ্টা করি আসুন, কারণ নবী আমাদের ছিল। আর আমার বলার উদ্দেশ্য হচ্ছে কেন বাসবেন না আপনি, কেন বাসবেন না? কত বড় বড় মুহাদ্দিস, কত বড় বড় মুফাসসির, কত বড় বড় ঐতিহাসিক আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শান শওকাত লিখতে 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 গিয়ে সারেন্ডার করে দিয়ে বলে দিয়েছেন যে শোনো, এটা আমাদের দ্বারা সম্ভব নয়। একেবারে লাস্টে গিয়ে দাঁড়িয়ে বলছেন লা ইউমকিনুস সানাউ কামা কানা হাক্কুহু বাদাদ খোদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার। আমাদের বলার মতন কিছু নাই যে রাসূলুল্লাহর শান লিখবো তো লিখবো, লেখার মতন আমাদের হাতে ক্ষমতা নাই। বিশ্বাস করো, সব শেষে এতটুকুই বলতে পারি, খোদার পরে যদি কারো জায়গা থাকে সেটাই হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কথা ঠিক না ভুল বলছি? বড় বড় ঐতিহাসিক মুহাদ্দিসিন মুফাসসিরিনরা তারা এই জায়গায় এসে সবাই স্যালেন্ডার, আর আপনি পাবেন কোথায়? আল্লাহ কোরআন পাকে বলছেন
لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمة ربي ولو جئنا بمثله مددا। এ যুবকেরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের ভেতরে ঘোষণা করে জানিয়ে দিলেন, তামাম পৃথিবীতে যত সমুদ্র রয়েছে, যত পানি রয়েছে, সকল পানিগুলোকে যদি কালি বানানো হয়ে যায়, আর যত গাছগুলো রয়েছে ওই গাছগুলোকে যদি কলম বানানো হয়, ওই কলম আর কালি দিয়ে আমার আল্লাহ পাকের প্রশংসা যদি করা শুরু করে দেওয়া হয়, লিখতে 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 এমন একটা সময় আসবে সমুদ্রের পানি শুকিয়ে যাবে, জঙ্গলের গাছ শেষ হয়ে যাবে, তথাপি আমার আল্লাহ পাকের প্রশংসা লিখে শেষ করা যাবে না। আমার যে আল্লাহ তারিফ লিখে শেষ করা সম্ভব নয়, তার পাশাপাশি যদি তারপরে যার কোন স্থান থাকে তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার আল্লাহ হলেন রব্বুল আলামিন, আমার নবী হলেন রাহমাতুল লিল আলামিন। আল্লাহ তারিফ লিখে যদি শেষ না হয়, আমার হাবিবের তারিফটা আপনি কিভাবে শেষ করবেন? ও আমার ও সোনা মানিকেরা, বিশ্বাস করুন, সব জায়গায় এসে এক জায়গায় দাঁড়িয়ে যাবে না, হাবিবুল্লাহর তারিফ করে শেষ হবে না। কেননা আল্লাহ পরে পরেই জানাকে জায়গা দিয়েছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কখনোই হাবিবকে ছেড়ে দেয় নাই। তারিফে রব যেখানেই আছে, পাশাপাশি তারিফে হাবিব রয়ে গিয়েছে। আরশের উপরে আমার আল্লাহ, আরশের উপরে পাশাপাশি রয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তাওহীদের ভেতরে রয়েছেন আল্লাহ, তাওহীদের ভেতরে পাশাপাশি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আজানের ভেতরে আল্লাহ পাশাপাশি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইকামাতে আল্লাহ পাশাপাশি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক কথায় যেখানে আছেন আমার আল্লাহ, পাশাপাশি রেখে দিয়েছেন হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহান, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইজানেরা আমার, যার খুশিতে আমার আল্লাহ স্বয়ং নিজে খুশি। হাবিব আপনি কখনো বেজার, আমি আল্লাহ সেটা মেনে নিতে পারি না। হাবিব আপনি কি চান বলেন? কেতাবের দিকে তাকিয়ে তাকিয়ে দেখুন, আল্লাহ আমার রাসূলুল্লাহর কি শান খানা দিয়েছেন। ও ভাইজানেরা আমার, দয়া নবী রাহমাতুল লিল আলামিন, আল্লাহ পাক হাবিবুল্লাহর কি ইজ্জত খানা বাড়িয়ে দিয়েছেন। নবী আমার দয়া নবী রাহমাতুল লিল আলামিন যদি কখনো গাছের দিকে ইশারা করে, ওই গাছ তার জায়গা থেকে হেঁটে হেঁটে আমার রাসূলুল্লাহর দিকে এগিয়ে আসে। যদি পাথরের দিকে ইশারা করে, আহারে আবু জেহেলের হাতের মুঠির ভেতরে পাথর, সেও আমার রাসূলুল্লাহর কালেমার সাক্ষী দিয়ে দেয়। নবী আমার আসমানের চাঁদের দিকে ইশারা করেন, আসমানের চাঁদটাকে আল্লাহ দুই ভাগে ভাগ করে দেন। ও ভাইজানেরা আমার, আল্লাহ নবী যদি কদম মোবারক উঠায়, আল্লাহ জায়গাটাকে আর সে আজিম বানিয়ে দিয়ে দেন। আর কি জানেন না, আমার রাসূল যখনই চেয়েছেন, আগা আমরা ঘটনা জানি, নবী আমার দয়া নবী যখন নামাজের জন্য দাঁড়িয়ে গিয়েছেন, মসজিদুল আকসাকে কেবলা বানিয়ে হুজুর যখন নামাজ পড়েন, বারবার চেহারা মুবারকটা আসমানের দিকে ওঠান আর জমিনের দিকে নামিয়ে দেন। আমার আল্লাহ পাক ফেরেশতা পাঠিয়ে বললেন, জিবরাইল যাও, আমার হাবিবকে গিয়ে বলে দাও, আমি আল্লাহ আমার হাবিবের মনের খবর কি জানি না, আমি আল্লাহ তো সবই জানি। আমার হাবিবকে গিয়ে বলে দাও, আমার হাবিব কেন বারবার আসমানের দিকে মাথা ওঠায়। কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, আমি বারবার দেখছি আমার হাবিব আকাশের দিকে মাথা ওঠায়। আমি আল্লাহ কি জানি না, আমি আল্লাহ কি বুঝি না, আমার হাবিব কেন আসমানের দিকে মাথা ওঠায় আমি কি জানি না? আমার হাবিবকে গিয়ে এখনই খবরটা দিয়ে দেন, ফাওয়াল্লি উজুহাকুম শাতরাহু, আমার হাবিব যেন তার চেহারাটাকে ওই দিকে ফিরিয়ে নেয় যেই দিকটা আমার হাবিবের মনে ধরে গিয়েছে। জোরে বলুন সুবহান।
হাবিব যেটা চায় আমি আল্লাহ সেটা চাই। হাবিবের মন চেয়েছে যেটা, যাও আমি আল্লাহ বলছি কেবলা বানিয়ে দাও সেটা। জোরে বলুন না। সেই নবীর উম্মত, বিশ্বাস করুন, আল্লাহ কোরআন পাকের ভিতরে বলছে আপনি সেই দিকে ঘুরে যান যেই দিকটা আপনার মন চেয়েছে। আচ্ছা, আল্লাহ যদি কেবলা নির্ধারণ করে বলতো হাবিব ওই দিকে ফিরে নামাজ পড়তেই হবে, পড়তেন না? সবাইকে পড়তে হতো, আল্লাহর হুকুম। কিন্তু আল্লাহ আমার রসুলকে এত ভালোবাসেন যে কারণে বললেন না, আমার হাবিব যেটা চেয়েছে বলো সেটাকেই আমি আল্লাহ কেবলা বানিয়ে দেব। ফাওয়াল্লি ওয়াজহিকা শাতরাল মসজিদিল হারাম, আমি আল্লাহ মসজিদুল হারামকে কেবলা বানিয়ে দিলাম, যান যেটা যেহেতু আমার হাবিব চেয়ে গেছে। নবীকে আমার আল্লাহ এত ভালোবাসে, বিশ্বাস করুন। দুনিয়াদারিতে নবী, দুনিয়াদারি করছেন নবী, কিন্তু রাসূলুল্লাহ ঠিক ফাঁকে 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 আমাদের মতন উম্মতকে কোনোদিন ভুলে যায় না, উম্মতকে ভুলে যায় না। আফসোস হলো উম্মত আজ আমরা নবীকে চিনতে পারি নাই। বিশ্বাস করুন উম্মত, আজ আমরা রাসূলুল্লাহকে বুঝি নাই। যদি বুঝতো তাহলে আজ পৃথিবীর বুকে মুসলমানদের অবস্থা এই জায়গায় থাকতো না। ও ভাইজান, আজ তামাম পৃথিবীতে তাকিয়ে তাকিয়ে দেখেন, ধর্ম তো কেবলমাত্র একটাই নাই, বহু ধর্ম রয়েছে। যখনই দেখবেন, যেখানেই দেখবেন অত্যাচার হচ্ছে তো একটাই ধর্মের উপরে, সেটা মানে মুসলমানদের উপরে। কথা ঠিক না ভুল বলছি? যেখানেই দেখবেন, কেন, কিসের জন্য? পৃথিবীতে কি আর অন্য কোনো ধর্ম নাই? যখনই দেখা যায়, যেখানেই শোনা যায়, একই রকম ভাবে ধর্মগ্রন্থ তো অনেক রয়েছে, কই অন্য কোন ধর্মগ্রন্থের উপরে আঘাত আসে না। যদি আঘাত আসে তো দেখা যায় মুসলমানদের ধর্মগ্রন্থের উপরে আঘাত। ও ভাইজান, ধর্ম নেতা তো অনেক রয়েছে, ধর্ম প্রচারক অনেক রয়েছে। আপনি কি দেখেছেন পৃথিবীতে অন্য কোনো ধর্ম প্রচারকের উপরে এইভাবে আঘাত আনতে, তাদেরকে নিয়ে কখনো ব্যঙ্গ করতে? কি কোনো মুসলমান কি কখনো এইভাবে ব্যঙ্গ করেছে? না না না। কিন্তু অপরদিকে আপনি তাকিয়ে দেখবেন, যখনই কোনো রকম ভাবে ব্যঙ্গ করা হয়, যখনই কোনো রকম কটূক্তি করা হয়, যখনই শানের খেলাফ করা হয়, একজনা ব্যক্তিকেই পাই, সেটা হচ্ছে মুসলমানদের নবীকে। কেন?
কারণটা কি জানেন? দীর্ঘদিন ধরে ইহুদিরা ভালো করে বুঝে নিয়েছে যে মুসলমান এরা এমন একটা জাত, এদেরকে যদি নাও খেতে দেওয়া হয় তথাপি এদের কোনো শরীরের ক্ষতি হয়ে যাবে না। এদেরকে যদি রেজেকে মেরে দেওয়া হয় এরা পেটে পাথর বেঁধে হলেও সহ্য করে নেবে। কিন্তু মুসলমান এমন একটা জাতি, যে জাতি যদি কখনো তার নবীর উপরে আঘাত আনে কখনোই এরা সেটাকে মেনে নেবে না। আজ আপনি তাকিয়ে দেখেন, এটা আজকে বলে নয়, রসুলুল্লাহর যুগ থেকে হয়ে আসছে। নাজ্জাশী বাদশাহ আমার রসুলের দরবারে প্রতিনিধি পাঠিয়ে দিয়েছেন, যাও তো গিয়ে দেখে এসো মুহাম্মাদুর রসুলুল্লাহ যে সমস্ত মানে সঙ্গী সাথীরা আছে, আচ্ছা ওদের কাছে কত ওদের অস্ত্র শস্ত্র আছে, একবার গিয়ে খোঁজ নিয়ে এসো, যাও গিয়ে দেখে এসো। তো গিয়ে যখন তারা গুপ্তচর হিসাবে যখন চলে গিয়েছেন, গিয়ে দেখছেন এমন একটা সময় যে সময় মসজিদে আজান হয়ে গেছে, নামাজের জন্য আল্লাহর হাবিব তৈরি হচ্ছেন, নামাজ পড়বেন বলে। নবী নামাজের জন্য তৈরি হবেন। সাহাবীরা তাড়াতাড়ি করে রাসূলুল্লাহ চারিদিকে দাঁড়িয়ে আছেন। একজন সাহাবী ওযুর পানি নিয়ে এসে হাজির, ইয়া রাসূলুল্লাহ ওযু করেন, নামাজ পড়তে হবে। ও দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, হাদিস পাকের কথা বলছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিনের সামনে যখন ওযুর পানি দেওয়া হলো, হুজুর ওযু করছেন। ওযু করবার পরে, এই ওযু করবার পরে যে পানিটা গড়িয়ে পড়ে যায়, আচ্ছা এই পানিটা পাক না না পাক বলেন? না পাক? না পাক। ওযু করবার পরে ওই যে পানিটা চলে যায়, ওটা পাক না না পাক? আমার ভাইরা অনেকে বলছে না পাক, আপনাদের কি একই মত? আচ্ছা যদি না পাক হয় তাহলে ওযু করার পরে আপনারা যখন কোনো গামছায় বা রুমালে কাপড়ে হাতটা মোছেন, তাহলে ওই কাপড়টাও তো নাপাক হয়ে যাবে, হবে না? না, কারণ ওযু করবার পরে যে পানিটা বাড়িয়ে যায়, উচ্ছিষ্ট পানি, ওটা নাপাক নয়, ওটা পাক পানি, ওটা পাক। তবে হ্যাঁ, ও পাক করবার ক্ষমতা হারিয়ে ফেলে। এটাকে বলা হয় মায়ে মুস্তামাল, ব্যবহৃত পানি, যেটা একবার ব্যবহার করা হয়ে গেছে, অতএব ওর পাক করানোর ক্ষমতাটা হারিয়ে ফেলেছে, ও আর অন্য কাউকে পাক করতে পারবে না। তবে পানি না পাক নয়, পানি পাক। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার ওযু করবেন, সাহাবীরা দেখা যাচ্ছে চারি সাইড থেকে হাত পেতে বসে রয়েছে। হুজুর ওযু করবেন, মুবারক ওযু থেকে যে পানিগুলো ঝরে ঝরে পড়ে যাবে অঙ্গ প্রত্যঙ্গ থেকে, ওই ওযুর পানিগুলো সাহাবীরা হাত পেতে আছেন, ওনাদের হাতের উপরে যেন পড়ে। ওই পানিটাকে নিয়ে কে চেহারায় লাগাচ্ছে, কে গায়ে লাগাচ্ছে, কে শরীরে মাখছে, যে যার মতন লাগাতে শুরু করে দিয়েছে।
ও দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও ইহুদি দেখছে, উনি সর্বনাশ, এটা অজুর পানি, সেটাকেও এরা বাদ দিচ্ছে না যেটা ব্যবহার করা হয়ে গেছে। হুজুর অজু করছেন, কুল্লি করছেন, কুল্লি করার পরে পানিটা ফেলবেন, সাহাবীরা দেখা যাচ্ছে হাত পেতে বসে আছে, ইয়া রাসূলুল্লাহ আমার হাতে দেন। সুবহানাল্লাহ, কি ভালোবাসতেন সাহাবীরা আমার রাসূলকে। দেখেন আজকে আল্লাহ এমনি মাকাম দেয় নাই, কত মোহাব্বত করতেন, হুজুর আমার হাতে দেন। ওই পানিটা হাতে পেয়েছেন, নিয়ে যে যার শরীরে লাগাচ্ছেন, বরকতের জন্য কে চেহারায় লাগাচ্ছেন, গায়ে বুলাচ্ছেন। এখন আজকের দিনে হলে তো আমরা বড় বড় ফতুয়া বার করে ফেলতাম, না জায়েজ বেদাত হারাম করে। আজকে হলে সমাজে ফতুয়া দিয়ে দিতাম। সাহাবীদের ভালোবাসা দেখেন, সাহাবীরা আমার রাসূলুল্লাহকে কত মোহাব্বত করতেন। হুজুর কুল্লি করার পানিটুকুও ফেলে দিচ্ছেন, সেটাকেও নিয়ে নিজের শরীরে লাগাচ্ছে। ও দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে চিন্তা করছে যে এরা এদের নবীকে এত ভালোবাসে। ওখান থেকে ফিরে চলে গেছে। বাদশার দরবারে গিয়ে দাঁড়িয়ে প্রচার করতে লাগছেন, বলতে লাগছেন, খবরদার আপনাকে জানিয়ে দিই, শুনে নেন যে মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে আপনি যুদ্ধ করবেন বলছেন, খবরদার ওনার দিকে পা বাড়াবেন না। বলে কেন, কত অস্ত্র রয়েছে? বলে অস্ত্র বলতে কিছুই আমি দেখি নাই। বলে তাহলে? তবে এতটুকু দেখে আসলাম, যার সঙ্গী সাথীরা তার অজুর পানি পর্যন্ত ফেলতে দেয় না, কুল্লি করা পানি পর্যন্ত বাইরে ফেলতে দেয় না, তারা কোন সময়তে চাইবে যে তার নবীর শরীর থেকে রক্ত গড়িয়ে পড়ে যায়? কখনোই তারা এটাকে মেনে নেবে না। সুতরাং আপনার প্ল্যান বাতিল হয়ে গেছে, আপনি ও চিন্তা করবেন না, আপনি ছেড়ে দেন, আপনি ওদের সঙ্গে পারবেন না। বিশ্বাস করুন, মুসলমানরা তো নবীকে এই রকম ভালোবাসত, মুসলমানরা নবীকে এই রকম ভালোবাসত, কিন্তু আফসোস আজকে আমরা সে জায়গায় কিছুই দিতে পারি না। আজান হচ্ছে নাকি?